আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে কিন্তু অনেক সুন্দর দুইটা প্যাকেজ নিয়ে আসছি। আর আজকে দুইটা প্যাকেজের ভিতরে অনেক সুন্দর দুইটা রড থাকবে। আর আপনার এই দুইটা রড অনেক পরিচিত রড, এটা অনেক পুরাতন রড এবং এটা ফাইবার রড, অনেক ভালো রড। এটার নাম বললে আপনারা চিনতে পারবেন, তো আমি নামও বলে দেব। আর দুটো প্যাকেজে কিন্তু অনেক সুন্দর দুইটা রিল থাকবে এবং প্যাকেজে যা যা দিয়ে আমি, মানে একটি প্যাকেজে যা যা দরকার A to Z পাবেন, মাছ শিকার করা সব পাবেন দুইটা প্যাকেজে। তো আপনাদের দুইটা প্যাকেজই কিন্তু আমি দেখাবো একটি একটি করে, আপনারা পুরো পুরো ভিডিওই দেখতে থাকুন, ভিডিও কিন্তু টানাটানি করবেন না। আর ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা আপনাদের বলতে চাই বন্ধুরা, যারা আমার কাছে অর্ডার করবেন অবশ্যই কিন্তু পেমেন্ট আগে করে দিতে হবে কোরিয়ার খরচ সহ, কারণ আমাদের এখানে কন্ডিশন সিস্টেমে মাল ডেলিভারি করা হয় না। মানে আমাদের এখানে সুন্দরবন কোরিয়ার সার্ভিস আছে, কিন্তু এটা থানা পর্যায়ে, তো এরা কন্ডিশনে মাল ডেলিভারি করে না। তো এর জন্যই আপনাদের পেমেন্ট পুরোটাই করে দিতে হবে কোরিয়ার খরচ সহ। তো বন্ধুরা, আর একটা কথা বলতে চাই, আপনারা আমাকে অনেক ভালোবাসা দিছেন, আমি কি বলবো, মানে ভালোবাসা বলে আমি প্রকাশ করতে পারবো না। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা টাকা পেমেন্ট করে দিয়ে আমার কাছে অর্ডার করেন, এতে আমি অনেক খুশি, বিশ্বাস করে অর্ডার করেন। তো আপনাদের কি বলে যে ধন্যবাদ দিব, ধন্যবাদটা দেওয়ার ভাষা আমার কাছে নাই। তো বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত ভালোবাসা দিছেন। আর তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদের প্যাকেজ দেখাই, প্যাকেজে কি কি থাকবে পুরো ভিডিও দেখবেন। আমি কিন্তু সব একটা একটা করে দেখাবো। আর অনেক সুন্দর কিন্তু দুইটা প্যাকেজ। আর তো বন্ধুরা, এই প্যাকেজে কিন্তু দুইটা রড থাকবে, অনেক পুরাতন রড। তো বন্ধুরা, আপনারা ভিডিও দেখতে থাকুন। চলুন এক নাম্বার যে প্যাকেজ সেটা আপনাদের দেখাই। তো আজকের এক নাম্বার প্যাকেজ দেখুন, এখানে কিন্তু মাছ শিকার করার A to Z আপনারা পাবেন, মানে যা যা দরকার আমি সব দিছি। আর মেশিনটা আপনারা চিনেন, কারণ আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে মেশিনটা কত পরিমাণ আমি বিক্রি করছি। তো আপনাদের মেশিনটাই আগে দেখাই। এটা একটা বেলিশা কোম্পানির মেশিন, এটা 5000 সিরিজের মেশিন, এটি অনেক ভালো মেশিন। আর এই মেশিন আপনারা নিঃসন্দেহে নেবেন। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে অনেক পরিমাণে মেশিন বিক্রি করা হয়। এটা কিন্তু স্টিলের মেশিন, এটি 5000 সিরিজ বেলিশা কোম্পানির অনেক সুন্দর একটা মেশিন, এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন। তো তারপরে আমি যেটা দেখাবো, এই যে টোপ মাখানোর জন্য যে মেডিসিনটা দিছি, এই মেডিসিনটা পেয়ে যাবেন। তো মেডিসিন যে কালার চান আমি সেই কালার দিতে পারবো। তারপরে দেখুন চার পেয়ে যাবেন হাফ কেজি। তো চারটা কিন্তু অনেক সুন্দর, আমাদের চরণের বিলে কিন্তু ব্যবহার রুই ধরা পড়তেছে। তো আমার কাছে কিন্তু প্রত্যেকদিন মানে কি বলবো 10-20 কেজি চার কিন্তু খুচরা বেচা হচ্ছে। তো অনেক সুন্দর চার থাকবে হাফ কেজি এই প্যাকেজে। তারপরে সুন্দর একটা ফাতারি থাকবে, এই যে দেখুন সুন্দর একটা ফাতারি। তারপরে এখানে প্যারাশুট সুতা থাকবে এক রিল, এটা কিন্তু মোটামুটি 200 হাতের মতো সুতা আছে, এটা কিন্তু প্যারাশুট। এটা দিয়ে মোটামুটি 20-25 কেজি মাছ ধরলেও এই সুতা সহজে ছিঁড়বে না। এটা অনেক ভালো সুতা, অনেক শক্ত সুতা। তো এখানে এক রিল প্যারাশুট সুতা থাকবে। তারপরে এক পাতা বড়শি থাকবে। বড়শি আপনারা যে মাপ চান আমি সেই মাপে দিব, ছোট বড় চাইলে ছোট বড় দিব, যেভাবে আপনাদের খুশি, বেঁধে চাইলে বেঁধে দিব। তো এক পাতা বড়শি থাকবে। তারপরে এক ঝুপা স্টপার থাকবে। তারপরে দুইটা সুন্দর ছোট বড় সীসা থাকবে, একটা প্যাচ সীসা, একটা বুলেট সীসা। তারপরে আপনার সুন্দর দুইটা সুইবেল থাকবে, মানে লক। তো এখানে কিন্তু অল প্যাকেজ আপনাদেরকে দেখালাম। এখন ছিপটা দেখাবো এবং ছিপের নামটাও বলে দেবো, আপনারা দেখতে থাকুন। ছিপটি কিন্তু অনেক সুন্দর ছিপ, এটা কিন্তু 10 ফিটের একটা ছিপ থাকতেছে। আর এটা কিন্তু কোম্পানির নামটা বলি, এটা কিন্তু হান্সম্যান কোম্পানি। এটা কিন্তু অনেক আগে বের হয়েছে, আপনারা জানেন। অনেক সুন্দর ছিপ, এটা মাঝখানে কিছুদিন আমি পাইনি কো। তো ছিপটি অনেক ভালো, অনেক হার্ডি। এটা দিয়ে আপনার 10-15 কেজি 20 কেজি মাছ আনবেন, কিচ্ছু হবে না। এই ছিপটা ব্যবহার পরিমাণ বিক্রি করা হয়েছে। আর এই ছিপটা কিন্তু অরিজিনাল, আমি যেটা নিয়ে আসছি, আর আপনাদের আমি খারাপ জিনিস কিন্তু জানিতে পক্ষে দিই না। এটা কিন্তু অরিজিনাল হান্সম্যান হবে। এটা এক নাম্বারটা খুবই ভালো। এই মানে ফাইবার ছিপটা অনেক ভালো। আপনাদেরকে খুলে দেখাই, আপনারা একটু দেখতে থাকুন। আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারবেন। দেখুন, এটা কিন্তু 10 ফিট, এই যে দেখুন 300। এটা অরিজিনাল হান্সম্যান, এটা অনেক ভালো ছিপ, অনেক হার্ডি ছিপ, অনেক শক্ত ছিপ। নিঃসন্দেহে আপনারা এই প্যাকেজ নিতে পারবেন। আর অনেক সুন্দর প্যাকেজ হবে। আর আমি দাম বলে দেবো, আপনারা ভিডিও দেখতে থাকুন, ভিডিও টানাটানি করেন না। এটা দেখুন, এটা কিন্তু খুবই ভালো হান্সম্যান কোম্পানি, অনেক সুন্দর, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। এটা একটা 10 ফিটের ছিপ, এটা খুবই ভালো, মানে অত বলা যায় না। এই যে দেখুন, লেখাটা দেখাই আপনাদের, এই যে লেখা দেখুন, এটা কিন্তু খুবই ভালো ছিপ। মুখে তো অত বলা যায় না, আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন। এটি অনেক শক্ত ছিপ, যারা লাড্ডু খেলাতে চাচ্ছেন, লুর ফিশিং করতে চাচ্ছেন, টিকিটে পুকুরে নদীতে মাছ ধরবেন, বড় বড় মাছ ধরবেন, কোনো সমস্যা নাই, অনেক ভালো ছিপ। আর মেশিনটা অনেক হার্ডি মেশিন, 5000 সিরিজের। তো এখানে কিন্তু অল প্যাকেজ থাকবে, মোটামুটি 10টি আইটেম দিয়ে আমরা একটা প্যাকেজ তৈরি করি। তো এক নাম্বারই কিন্তু এটা থাকতেছে অল প্যাকেজ। তো আমি 2 নাম্বারটা দেখাবো, আর দামটা আমি বলে দেবো, আগে 2 নাম্বারটা দেখাই। তো 2 নাম্বারটাই থাকতেছে সুন্দর একটি টোপ মাখানোর মেডিসিন, এটা হচ্ছে সাদা কালার। তো এটার কালারও আমি চেঞ্জ করে দিব, যে কালার চান আমি সেই কালার দিব। তারপরে হাফ কেজি চার থাকবে, আমার নিজের তৈরি করা অনেক সুন্দর চার। তারপরে এখানে সুতোটা চেঞ্জ করছি, এটা হচ্ছে টিকা কোম্পানির একটা রক সুতো থাকবে। আপনারা চাইলে প্যারাসুতো নিতে পারবেন, যেটা খুশি। ওইটাতে যদি রক চান আমি রগে দিব, সমস্যা নাই, যেটা আপনাদের পছন্দ সেটা দিব। তো এখানে আমি টিকা কোম্পানির একটা রক সুতো রাখছি। তো তারপরে এখানে এক ঝোপা স্টপার রাখছি, তারপরে সুন্দর দুইটা সুইবেল মানে লক রাখছি, তারপরে আপনার সুন্দর দুইটা সীসা রাখছি, একটা প্যাচ একটা বুলেট। তারপরে আপনাদের এক পাতা বড়শি দিছি। বড়শি কিন্তু আপনারা যে মাপ চাবেন আমি সেই মাপে দিব, ছোট বড় মিল করে চাইলে মিল করে দিব, কোনো সমস্যা নেই। আর এখানে সুন্দর একটা ফাতারি দিছি, দেখুন। তারপরে যে মেশিনটা রাখছি এটা হচ্ছে জিওসেন কোম্পানির সিএল মেশিন। আপনারা আমার ভিডিও দেখলে জানেন যে এই মেশিনটা অনেক ভালো, অনেক সুন্দর মেশিন। এটা হচ্ছে 4000 সিরিজ, ওটা 5000, এটা 4000। তো দেখুন এই মেশিনটা কিন্তু অনেক ভালো, এটা অরিজিনাল স্টিলের হবে।
নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। আর অনেকেই আমাকে বলেন যে ভাই মেশিনের হ্যান্ডেল উল্টো লাগানো কেন? আসলে মেশিনে যেভাবে দেখুন আপনারা শুধু করে নিতে পারবেন। বন্ধুরা এই যে দেখুন প্যাচটা যেভাবে খুলে নেবেন, সুন্দর করে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে হ্যান্ডেলটা টান দিয়ে বের করে শুধু এই পিসটা ঢোকাই দিবেন। এই যে দেখুন, এই যে ঢোকাই দেওয়ার পরে আপনারা আবার এই পিসটা সুন্দর করে মানে যে প্যাচ দিয়ে দিবেন। এই যে এটা কিন্তু খুব সহজ কাজ, অনেকে বোঝে না কো, যে বলে যে ভাই হ্যান্ডেলটা উল্টো কেন? আসলে দুত্তরেই করা যায়, আপনাদের যেদিকে খুশি সেদিকে করে নিতে পারবেন ইচ্ছা মতো। তো এটা কিন্তু সিএল এর জিউসেন কোম্পানির একটা মেশিন, 4000 সিরিজ, এটা অরিজিনাল স্টিল মেশিন। তো এই প্যাকেজে এই মেশিনটি পেয়ে যাবেন। আর এই প্যাকেজে যে সিপটা থাকতেছে সেম হান্সম্যান কোম্পানিরই সেম সিপ থাকতেছে। এটা হচ্ছে 9 ফিট, ওইটা 10 ফিট, এটা 9 ফিট, এই যে 270, এটা 9 ফিটের থাকতেছে। তো সিপটা এটাও খুলে দেখাই আপনাদের, অনেক সুন্দর সিপ, আপনারা নিঃসন্দেহে এই প্যাকেজগুলো নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। অনেক ভালো, অনেক হার্ডি সিপ। এই যে দেখুন, এই যে দেখুন হান্সম্যান লেখা আপনারা দেখে নেবেন। আর অনেক ভালো সিপ, অনেক হার্ডি সিপ। এই যে দেখুন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি মানে কি বলবো, অনেক ভালো এগুলো আমার। আমি খারাপ জিনিস কম বেশি, আমি মানে আমার বন্ধুদেরকে চেষ্টা করি ভালো দেওয়ার। তো এটা দিয়ে আপনারা মাছ ভালোই শিকার করতে পারবেন, বড় বড় মাছ ধরবেন, কিচ্ছু হবে না। আমি মানে যেটা সাজেশন ভালো সেটাই আমি দেওয়ার চেষ্টা করি। অনেকে কিন্তু আমার কাছে কম দামে প্যাকেজ চান, সেটার বিষয় আমি ভেঙে দিই যে এই হবে, এটা দিয়ে হবে। তো আপনাদের ইচ্ছা, আপনারা যে যেমন বাজেট করবেন সে সেমন প্যাকেজ পাবেন, কোনো সমস্যা নাই। আমার কাছে ইন টোটাল পাবেন, মাছ শিকার করা যা যা দরকার সব পাবেন। কমের ভিতরে আমার কাছে প্যাকেজ আছে, সমস্যা নাই, যে কোনো প্যাকেজ আমি দিতে পারবো আপনাদের রেডি করে। আর স্ক্রিনে যে নাম্বার দিয়ে থাকবে ওটাই আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, ওটা অ্যাড করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে আমার কাছে অর্ডার করতে পারবেন, আমার কোনো প্রবলেম নাই। তো এই প্যাকেজে কিন্তু সুন্দর একটা 9 ফিটের হান্সম্যান কোম্পানির একটা সিট থাকতেছে, আর 4000 সিরিজের একটা মেশিন থাকতেছে। তো এখানে কিন্তু অল আইটেম থাকতেছে, 10টি আইটেম দিয়ে একটা প্যাকেজ তৈরি। তো এখানে কিন্তু অল আইটেম থাকতেছে আপনাদের এই প্যাকেজে। তো দুটো প্যাকেজই কিন্তু অনেক সুন্দর, আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারবেন। আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি, অবশ্যই আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারবেন। আপনাদের ইনশাল্লাহ একটি টাকাও নষ্ট হবে না আমার কাছে অর্ডার করলে। আপনারা টাকা দেওয়ার পরেও যদি চান যে আমি মাল নিব না ভাই, আমার নিতে দিচ্ছে না, আমি টাকা ফেরত দিয়ে দেবো। আমি এরকম ধরনের চ্যাংড়া ভাই, আমি এরকম ধরনের দোকানদার, আমি কারো মনে কষ্ট দিয়ে কোনো জিনিস বিক্রি করতে চাই না। আপনারা ভেবে চিন্তে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। তো বন্ধুরা আমি এখন দামটা বলে দেবো দুইটা প্যাকেজেরই, আপনারা ভিডিও দেখতে থাকুন। তো আমি প্রথমে 1 নাম্বার যে প্যাকেজ সেটার দাম বলে দেবো। তো এটা দেখুন, এটা হচ্ছে আপনার 5000 সিরিজের মেশিন থাকবে, 10 ফিটের একটা হান্সম্যান কোম্পানির শিপ থাকবে। তো এটা কিন্তু A to Z থাকবে এই প্যাকেজে। তো এই প্যাকেজটির দাম রাখছি বন্ধুরা 2750 টাকা, কারণ অনেক ভালো সিপ, মেশিন ভালো এবং মোটামুটি প্রত্যেকটা জিনিস আমি ভালো দিছি। তো এই প্যাকেজটির দাম রাখছি 2750 টাকা। আর 2 নাম্বার প্যাকেজ যেটা রাখছি, এখানেও কিন্তু অল আইটেম থাকবে, 9 ফিটের এটা সিপ থাকবে একটা হান্সম্যানের। তো এই প্যাকেজটার দাম রাখছি 2650 টাকা, মাত্র 100 টাকা কম বেশি আপনাদের খুশি, যেটা নিতে চান আমি সেটাই দিব। এটা 4000 মেশিন থাকবে, 9 ফিটের সিট থাকবে, ওটা থাকবে 10 ফিটের সিট থাকবে, 5000 মেশিন থাকবে। এটা 2750, এটা 2650। আমার কাছে প্রত্যেকটি প্যাকেজই অ্যাভেলেবেল আছে, আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি। আপনারা নিঃসন্দেহে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের মাল খুব সুন্দরভাবে ডেলিভারি করে দিব। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন আমাকে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।